নিঃশ্বাসের বিশ্বাস নাই রে ভাই। দেখেন, আমি এখানে আসার পরে জানতে পারলাম তারা তিন ভাই ছিলেন। এক মায়ের মাতৃগর্ভ থেকে তারা তিন ভাই মহাপ্রভু কৃপা করে ধরাধামে এসেছিল। হঠাৎ করে তাদের গর্ভধারিণী যে মা এই জগতে তিনটা পুত্র সন্তান লাভ করলেন জগতের বুকে, অকালে তাদের একটা ভাই তাদেরকে ছেড়ে জনমের মতো চলে গেল। সপ্তাহ দিন আগে একসাথে কীর্তন করলাম, কত কীর্তন। আমার সুনামগঞ্জের একজন কীর্তনী দাদা রাজন্দা, ওনার কিবোর্ড বাদক গোবিন্দ দাস, আসরের মধ্যে প্রাণটা চলে গেল। ভক্তগণ, বাই যে কি ধন, বাই যে কি রতন, এই জগতে যার বাই নাই রে বাই হে জানে, তাদের হৃদয়ে অনেক জ্বালা। এক জ্বালা হইল তাদের বাই নাই, অকালে তাদেরকে ছেড়ে চলে গিয়েছে। আরেকটা জ্বালা হলো তাদের গর্ভধারিণী মা নেই, জন্মদাতা ও পিতাও নেই। সুধীজন, আপনারা তাদের জন্য একটু আশীর্বাদ করবেন। দেখেন, তারা দুই ভাই বিদেশে থাকেন। এই প্রবাস জীবনেও থেকে তাদের মনে একটা সংকল্প ছিল, যদি গোবিন্দ আমাদের আশা পূর্ণ করেন, একদিন মাতা পিতার আমাদের ভাইয়ের স্মরণে আমি ভক্তদেরকে আমন্ত্রণ করি একটু হরিনাম সংকীর্তন করব, আর আমরা একটু তাদের চরণ ধরে অঙ্গে মেখে আমাদের পূর্বপুরুষ মাতা পিতার ভাইয়ের জন্য একটু সবার কাছে আশীর্বাদ প্রার্থনা করব। আপনাদের কাউকে বললেননি তো টাকা দিতে হবে, বলছেন দাদা, একমাত্র আপনাদের একটু আশীর্বাদ। মানুষ যদি মানুষকে আশীর্বাদ করে দাদা, মানুষ গাছতলা থেকে দশতলায় উঠতে পারে। আর মানুষ যদি মানুষকে অভিশাপ দেয়, এই অল্প বয়সে কীর্তন জগতে দেখেছি কত মানুষ দশতলা ভেঙ্গে গাছতলায় নেমেছে। সুধীজন, আজকে তাদের সেই বাড়িটাও থাকলে তাদের মধ্যখানে থাকত। এই বাই হারানোর কি যা জ্বালা, এই কথা বলে আপনাদেরকে বোঝাতে পারবো না দাদা। আপনার তো বড় ভাই নাকি দাদা? ভাইকে প্রণাম করুন। এমন মধুর মিলন আর শ্রীবাসঙ্গনে নাও হইতে পারে। ভাইকে প্রণাম করুন। তারা জন্মে জন্মে যেন দুই ভাই একই সুতার মালা হয়ে থাকতে পারে।
এই জগতে ধন হারাইলে ধনে পাওয়া যায়, এই জগতে টাকা হারাইলে টাকা পাওয়া যায় রে ভাই, এই জগতে আপন ভাই হারালে ভাই পাওয়া যায় না। ঘর বাড়ি নষ্ট হলে ঘর বাড়ি তৈরি করা যায়, কিন্তু কোন সন্তানের যদি মা বাবা অমূল্য ধন হারিয়ে যায়, সেই ধন আর কখনো ফিরে পাওয়া যায় না। আজ 10-12 বছর হয়ে গেল আমিও বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কীর্তন করি দাদা। আমি অল্প বয়সে আমার মাকে হারিয়েছি, আমার বাবাকে হারিয়েছি। কীর্তন করে যখন ঘরে যাই, ঘরে গিয়ে আর বলতে পারি না, মা আমি এসেছি, তুমি দরজা খুলো। এই জগতে মা নাই গৃহে যার সংসার অরণ্য তার, দেখিলে মায়ের মুখে মুছে যায় সব দুঃখ। দৈব দুরি বিপাকে যদি কোনো মায়ের সন্তান মারা যায়, এই জগতে দেখবেন প্রতিবেশী জানার আগে আগে জানে তার জনমে দুঃখী মায়। সারা জনমে যদি আমরা রে ভাই, সারা জনমে যদি আমরা গর্ভধারিণী মা বাবাকে মাথায় লইয়া ঘুরি, মা বাবার এক বিন্দু ঋণ কোনো সন্তান এই জগতে শুধিতে না পারি। ভক্তগণ, আপনাদের সবার পায়ে ধরে ভিক্ষা মাগলাম, আমার এই দুই ভাই যদি আপনাদের চরণে, এলাকাবাসীর চরণে কোনোদিন অপরাধ করে থাকে, সবার পায়ে ধরে ভিক্ষা মাগলাম, মন থেকে আপনারা বাদ দিবেন সব দুঃখ যন্ত্রণার। একটু আজকে সবাই মিলে একটু প্রাণ ভরে আশীর্বাদ করে তাদের যে ভাই তাদেরকে হারিয়েছে, হারিয়ে ফেলেছেন ভাই, তাদের পিতামাতা তাদেরকে ছেড়ে চলে গিয়েছে, সেই যন্ত্রণাগুলো সইবার জন্য ভগবান তাদেরকে কৃপা দৃষ্টি করে আর তাদেরকে ছাড়া ছেড়ে এ লোকের মায়া ছেড়ে পরলোকে গমন করিয়েছেন, তাদের যেন ভগবান বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি করেন। হরিবল। একটা হরিনাম যজ্ঞ দান করলে শুধু তাদের মাতা পিতার কুল উদ্ধার হবে তেমন নয়, একটা হরিনাম সংকীর্তনের মাধ্যমে 14 কুল পর্যন্ত উদ্ধার হয়ে যায়। এখানে যারা শ্রোতা এসেছেন, আপনাদেরও জাতের মা বাবা নাই, এই হরিনাম সংকীর্তনের মাধ্যমে আপনাদের শ্রবণের মাধ্যমে আপনাদেরও মাতৃকুল পিতৃকুল উদ্ধার হয়ে যাবে। স্বামী বিবেকানন্দ একটি কথা বলেছিলেন, যেখানে কীর্তন হয় সেখানে সৃষ্টির রক্ষা হয়। তাই সুধীজন সবাই মন প্রাণ ভরে একটু আশীর্বাদ করবেন তাদের এই কাঙ্গালের জন্য, হরিনাম যজ্ঞখানের জন্য মহাপ্রভু পূর্ণ করে দেয়। সবাই দুটি হাত তুলেন মা। দাদা আপনারা অষ্টাঙ্গে মহাপ্রভুকে একটা প্রণাম করুন, তারপর ভক্তদেরকে একটা প্রণাম করুন। আপনাদের সেবা দিতে গিয়ে, বসতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি করে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই দুটি হাত তুলুন। মায়েরা সবাই একটা উলুধ্বনি করেন, বোনেরা মায়েরা সবাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ সবাই কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
উঠেন দাদা, মহাপ্রভুকে প্রণাম করেছেন, এবার ভক্তদেরকে একটা প্রণাম করেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আহা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আহা, আপনাদের মৌলভীবাজারের গর্ব যিনি, আপনাদের অহংকার করার যে মানুষ ছিলেন, আপনাদের মৌলভীবাজারের পঞ্চেশ্বরের কুকাবাবু কীর্তনিয়া, ওনার চরণে আমার কোটি কোটি প্রণাম।
উনিও আমাদেরকে ছেড়ে চলে গেলেন। একসাথে রাজনগর থানা অন্তর্গত পাগলা ঠাকুরের আকলায় কীর্তন করলাম আগের দিন, পরদিন শুনে উনি মৃত্যুর কোলে ডলে পড়লেন। এই মৌলভীবাজারে অনেক কীর্তনের জন্ম হইতে পারে, এমন গুণী কীর্তনী আর সন্ধান আমরা নাও পাইতে পারি। তাই রতনে রতন চিনে হরিবল। সুধীজন, এই পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, আর সুন্দর পৃথিবী ছেড়ে সবাইকে একদিন চলে যেতে হবে। যেদিন গৌর হরি ডাক দিবেন, আপনি বিশ্বের যে কোনো প্রান্তে থাকেন, সাথে সাথে আপনাকে এই দেহ কাছা থেকে প্রাণ পাখি বাইরে হয়ে চলে যাবে। যেদিন ভগবানের ডাক আসবে, যেদিন গৌর হরি ডাক দিবেন, আর এক সেকেন্ড থাকার আপনার আর ক্ষমতা থাকবে না। তাই বললেন, সময় থাকতে ধরো পারি, বাইরে বেলা নাই রে আর, আর ও সময়ে ধরলে পারি তুমি টেক বাইরে একবার। এই মানব জন্ম কেন পেয়েছি? কীর্তনের মাধ্যমে যদি আমরা সনাতন ধর্মের ভাই বোন আমরা সবাই যদি কীর্তনের মাধ্যমে যদি ভগবত ধামে যদি উন্নতি না হয়, কীর্তনের মাধ্যমে যদি অচৈতন্য দেহটা যদি চৈতন্য প্রতি ব্রতী না হয়, খালি লক্ষ লক্ষ টাকা খরচ করিয়া কীর্তনিয়া নিয়ে কীর্তন গাইয়ে কোনো লাভ হবে না। যদি আমরাও যদি কিছু আচার বিচার মহাপ্রভুর আদর্শ মেনে না চলি। দেখেন পঞ্চতত্ত্বের ফটো রাখা ঠাকুর ঘরে, একটু সাইড লইন দাদা। এই দেখেন ডান পাশে যিনি শ্রীবাস, ডান পাশে যিনি উনি কে? শ্রীবাস। ওনার বাড়ি কই? আমাদের বিয়ানীবাজার পণ্ডিত পাড়া। শুধু বাংলাদেশ নয়, London, Canada, France, Sweden, Italy, Germany, বিশ্ব ব্রহ্মাণ্ডে যত স্থানে কীর্তন হয় ওই আঙ্গিনার মালিক থাকেন শ্রীবাস, আর ওই আঙ্গিনাটার নাম হয়ে যায় শ্রীবাস অঙ্গন। আমরা দৈন্য নাই নিগো, যেখানে প্রভুর হয় হরিনাম সংকীর্তন, সেই আঙ্গিনাটার নাম হয়ে যায় শ্রীবাস অঙ্গন। এই আঙ্গিনার মালিক এই শ্রীবাস। সবার মধ্যখানে যিনি, সবার মধ্যখানে যিনি কে? গৌর সুন্দর। উনার বাড়ি কই? আমাদের ঢাকা দক্ষিণ, আমাদের ঢাকা দক্ষিণ গোলাপগঞ্জ থানা অন্তর্গত ঢাকা দক্ষিণে। যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, চিন্তা করটানি, যার ইশারা ছাড়া একটা শুকনা গাছের পাতা মাটিতে পড়ার ক্ষমতা নেই, শুধু বাংলাদেশে নয়, বিশ্ব ব্রহ্মাণ্ডে। আমি কীর্তন করছি নাকি দেবাশিস? ও মায়েরা, আমি এখন কীর্তন করছি নাকি? আমাকে দিয়ে গৌর হরি কীর্তন করাচ্ছেন। এই মাঘ মাসে প্রায় 26টা কীর্তন আপনাদের আশীর্বাদে। এই কণ্ঠটা তো পিতলের তৈরি নয় মা। এই যে অনর্গল মহাপ্রভু কথা বলাচ্ছেন, ভক্ত সঙ্গ করাচ্ছেন, ঘুম নাই নিদ্রা নাই 3-4 মাস, এগুলো আমি করছি নাকি প্রভু আমাকে দিয়ে তার কাজ করাচ্ছেন? আমি সবে মাত্র উপলক্ষ।
উনি যদি চায় এখনই আমার জবান বন্ধ করে দিতে পারবে, উনি যদি চায় এই সুস্থ দেহ অসুস্থ করে দিতে পারবে, আর উনি যদি চায় আপনাকে নিচ থেকে অনেক উপরেও তুলে দিতে পারবে। এই যে এখানে অগণিত ভক্তগণ আসলেন, আপনারা কি এসেছেন? আপনাদের কারো আসার শক্তি নাই মা। গৌর হরি আপনাদেরকে এই নববৃন্দাবনে গৌর মণির সাথে মনমণির সম্পর্ক করার আজকে সুযোগ করে দিয়েছে। তাই ওই দিনটা, ওই শুভ সময়টা হেলায় হেলায় কাটাবেন না। এই গৌর হরির বাড়ি আমাদের ঢাকা দক্ষিণ, আমরা ভাগ্যবান নাইনি, বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিকের বাড়িও আমাদের সিলেটে। আসেন অদ্বৈত প্রভু, যিনি মহাপ্রভুকে আনলেন, মহাপ্রভু আসার যিনি 52 বৎসর আগে আসলেন, যার বাড়ি সুনামগঞ্জ জেলা তাহিরপুর থানা নবগ্রামে, যার মায়ের নামে ছিল নাবাদেবী, পিতার নামে ছিল কুপের আচার্য, যিনি শান্তিপুরের বাবলাতলায় বসিয়া গঙ্গা জল আর তুলসী পত্র দ্বারা আমার গৌর হরিকে ডেকে এনেছিলেন। কতদিন কতদিন ডাকছেন? 14 বৎসর। আমরা 14 মিনিট কীর্তনে বইতাম পারি না। দেখেন আপনাদেরকে বলছেন, আপনাদের পায়ে ধরে বলছি মা, এগুলা শুনতে হবে। এখান থেকে দেখবেন এই কথাগুলো শুনলে মনের পরিবর্তন হবে। বলে হায় রে, আমার বয়স 30-35 হয়ে গেল, আমি পিছনে কি করলাম? এই কথা শুনে আগামীকাল থেকে কোনো মায়ের কোনো ভক্তের পরিবর্তন হয়েও যেতে পারে। কারণ পরশমণির পরশ পাইয়া যদি লুয়া পরশমণি হইতে পারে, তাহলে শুদ্ধ বৈষ্ণবের পরশে অভক্ত ভক্তে রূপান্তরিত হইতে পারে। আমরা লাগিয়া গো 14 বৎসর কোনো খাওয়া দাওয়া নাই, আমরা মাসে দুইটা একাদশী রাখতাম পারি না। এগুর যন্ত্রণা বুঝননি। ইনো যেমনে বেজাল আরম্ভ হয়ে যায়, যেমনে টাইম রে ভাই 1:30 2টা বাজে কীর্তনে, খালি সটর বটর করি গেরান নিয়ে ইয়া নাকো লাগে, নিমন্ত্রণ নিয়ে আর আইও খাই যায় তাই কি। একটা দিন চাইলাম না কীর্তনে বসিয়া প্রসাদ তো এমনিও পাইমু, এমনিও সেবা করমু। একটা দিন চাইলাম না কৃষ্ণ আমার প্রসাদ সেবন করে নে দেহ বান্ডটা শুদ্ধ করিতে পারে। গুর বেজাল বুঝননি? বড় মারাত্মক। মাসে দুইটা একাদশী রাখতে পারি না। ভগবানের জন্মাষ্টমী অনেকে রাখি না, লজ্জার বিষয়। যিনি আমাদেরকে কৃপা করে মানব কুলে জন্ম দিলেন, তার জন্মাষ্টমী পালন করি না বা দাদা। কত ব্রত, কত শুভ তিথি তাই আমরা পালন করি না। তাহলে ভগবানের প্রতি আমাদের অনুরাগ ভক্তি কেমন করে হইত গো? আপনি ভগবানের মা হইতে পারবা, যশোমতির সাথে কন্ট্যাক্ট করা নি খালি জন্মে জন্মে তোমারও মা হইমু। ভগবান বললেন আমার মা নাই, আমার বাবা নাই, আমার বন্ধু নাই রে। এই জগতে যেজন আমায় প্রেম ভক্তি দূরে ডাকে আমি তার হয়ে যাই রে।
তাই তো যার ঘরে জন্ম নিসলা তারে মা কইয়া ডাকছেন না, এখান জানেননি? আর একজনকে মা কইয়া ডাকছেন। এটা সত্য যুগের ঘটনা, এই আলোচনা করলে আর লীলা গাওয়া হবে না। তাই ভক্তগণ, আপনি আচরি ধর্ম জীবীকে শিখায়, আর সেই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। গুরু শিষ্য একাত্মা হইবে যখন, আরে ব্রজের নিগুড় তত্ত্ব জানিবে তখন। অনেক আছে আমরা গুরুদেবের কাছ থেকে দীক্ষা নিছি, কিন্তু আপনার কর্তব্য কি জানি? একজন গুরুদেবের কাছ থেকে দীক্ষা নেওয়ার আগে গুরু সম্পর্কে আপনি জানতে হবে। ওই গুরু দ্বারা আমার এই আশ্রয়, চরণ আশ্রয় নিলে আমার কতটুকু ভগবত আমি কৃষ্ণ প্রেম অনুরাগে আমার অগ্রসর হতে পারবো। একজন গুরুদেবের কর্তব্য তার শিষ্যকে যাচাই করা, নাকি? যেদিন গুরু শিষ্য একাত্মা হয়ে যাবে, একদিন তুমি ব্রজের গৌর তত্ত্ব কৃষ্ণ তত্ত্ব জানিতে পারবে।